প্রথমে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা, যার নেতৃত্বে বর্তমানে বাংলাদেশ বিশ্বে উন্নয়নের একটি রোল মডেল হিসেবে পরিচিত এবং সে আমাদের প্রাণপ্রিয় নেত্রী এবং প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে। আর আজকে আমি মাননীয় প্রধানমন্ত্রী এতদিন টিভিতে আমি ওভাবে দেখতে পারিনি, কিন্তু আজকে দেখে আসলে আমার সেই আমার মনে হয়েছে যে তার মধ্যে আমার মায়ের চেহারাটা আমি কিছুটা দেখতে পেয়েছি, এরকম একটা জিনিস তার মধ্যে আমার মায়ের চেহারাটা আমি কিছুটা দেখতে পেয়েছি। আমি আসলে মানে মায়ের ওই জায়গাটাকে তাকে দেখতে চেয়েছিলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভিপি নুরুল হক নূর এ হচ্ছে ফ্যাসিস্ট হাসিনার বেজম্মা বেটা। বেজম্মা বেটা মানে কি জানেন? মানে জন্মায় নাই হাসিনা। হাসিনা না জন্মায়া একটা বেটা পাইছে, সেই বেটার নাম হচ্ছে নুরুল হক নূর বা ভিপি নূর। দেখেন, এইটা তো অস্বীকার করতে পারে না। ভিপি নূরকে জিজ্ঞেস করেন হাসিনা যে পায়ে সালাম করলো এটা অস্বীকার করতে পারে কিনা। হাসিনার বেজম্মা বেটা এই নুরুল হক নূরের কারণে দু হাজার আঠারো সালে আমাদের কোটা আন্দোলন ব্যর্থ হয়েছে। আমরা ওই সময়ই এই জুলাই বিপ্লবের মতো হাসিনা সরকারকে পতন করতে পারতাম। হাসিনা সকল কোটা বাতিল করে দিল।
আর যারা কোটায় পাচ্ছে তারাও তো মেধাবী, সেখানেও তো মেধা থেকেই দেওয়া হচ্ছে। তো ওই কোটার মধ্যে যাদের মেধাবী, সেই মেধাবী যদি আমি ধরি তাহলে দেখা যায় শতভাগই মেধাবী পাচ্ছে, তারপরেও আন্দোলন। তো ঠিক আছে, যখন জেলায় যারা তারাও চায় না, যখন এরাও চায় না, কেউই চায় না, কারণ স্পিকার তার মধ্যে বলে দিচ্ছে যে বলতো কোনো কোটাই থাকবে না, কোনো কোটারই দরকার নাই।
হাসিনার বেজন্মা বেটা আপ্লুত হয়ে গিয়েছিল। আরে বেটা, তুমি যে হাসিনা এই ঘোষণা যে খুশি হয়ে গেলা, আনন্দ মিছিল করলা, হাসিনা যদি মুক্তিযোদ্ধা কোটা বাতিল করে দিয়ে থাকে, দেখেন এদের তৃতীয় ধাপে যে ছয় হাজার প্রাইমারি টিচার নিয়োগ দেওয়া হয়েছে, এরা কিন্তু চুরাশি পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটাভোগী। এরা নিয়োগ দিয়েছে কবে? জুলাই বিপ্লবের পরে। তাহলে এই তৃতীয় ধাপে চুরাশি পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটায় টিচার হওয়ার কথা বলেন, তার মানে প্রথম ধাপে দ্বিতীয় ধাপে একচেটিয়া মুক্তিযোদ্ধা কোটায় হাসিনা নিয়োগ দিয়েছে। শুধু প্রাইমারিতে না, সকল চাকরিতে হাসিনা, সকল ইউনিভার্সিটি ছাত্রলীগের যে সমস্ত নেতা ছিল প্রত্যেকেই ওই অ্যাডহকে নবম গ্রেডে বিভিন্ন দপ্তরে যে চাকরিগুলো পেয়েছে তেইশ সালে, বাইশ সালে, একুশ সালে, হাসিনা মুক্তিযোদ্ধা কোটা বাতিল করার পরে ঘোষণা দেওয়ার পরে একচেটিয়া ছাত্রলীগ নেতাদেরকে পরীক্ষা ছাড়া একচেটিয়া চাকরি দিয়েছে। দু হাজার আঠারো সালে কোটা আন্দোলনে আমাদের অনেক ভাই গুম হয়েছে, অনেকের লাশ কিন্তু নদীতে পাওয়া গেছে। এই হাসিনার বেতন বেটা ভিপি নূর সামান্য একটু মার খেয়ে ঠিকই ঢাকা ভার্সিটি ডাকসু ভিপি হয়েছে। তারপরে আর ওর পিছে টাকা দেওয়া হয়নি, ওর মাস্টার ডিগ্রি পাশও করতে হয়নি।
ও মাস্টার ডিগ্রি পাশ না করে বিশাল রাজনীতি নেতা বনে গেছে। কয়েকদিন আগে ঘোষণা দিল যে চাল করার মতো দুই একটা আসনের জন্য কারোর সাথে জোটে যাব না। শোনেন,
আমরা দুই চারটা সিটের জন্য কারো সাথে জোট করব না, এটা পরিষ্কার করে বলছি।
আর এখন মাত্র দুইটা আসনের জন্য এই ভিপি নূর আর রাশেদ, এই দুইটা আসন নিয়ে বিএনপির সাথে জোট করলো। এই যে হাসিনার বেজন্মা বেটা, বোঝা গেল মানে বিএনপি যাদের নিয়ে জোট করছে আজকে সবাই কোনো না কোনো ভাবে হাসিনার মদতপুষ্ট। সে বিএনপি তো নিজেও তো একাত্তরে গুলি নিয়ে রাজনীতিতে আসার ধান্দা করছে। ওই লন্ডন থেকে একাত্তরে গুলি আউড়িয়ে বাংলাদেশে ঢুকেছে তারেক রহমান, আর একাত্তর নিয়েই সে রাজনৈতিক ব্যবসা করতে যাচ্ছে। শেখ হাসিনা একাত্তর ব্যবসাকে কেন্দ্র করে, একাত্তরকে কেন্দ্র করে রাজনৈতিক ব্যবসা একচল্লিশ সাল পর্যন্ত পরিকল্পনা করেছিল, কিন্তু আমরা জুলাই বিপ্লব করেছি সেই একাত্তরের ন্যারেটিভকে ভেঙে দিয়ে মুক্তিযোদ্ধা কোটা বাতিলের দাবিতে আমরা আন্দোলন করে হাজার হাজার মানুষের প্রাণের বিনিময়ে জুলাই বিপ্লব সাধিত করলাম। আর আজকে সেই দু হাজার আঠারো সালে আমাদের কোটা আন্দোলনের যে মেইন মিরজাফর, রায়দুর্লভ, জগৎ শেঠ, ওই ভিপি নূর, সেই ভিপি নূর এখন বিএনপিতে যোগ দিচ্ছে। আপনারা এই হাসিনার বেজম্মা বেটাকে চিনে নেন, আর বিএনপি যারা জোটে আছে তাদের সবাইকে চিনে নেন। এদেরকে রুখে দিতে এবং জুলাই বিপ্লবকে বাস্তবায়ন করতে আমাদেরকে একাত্তরের বৈষম্য ভেঙে একাত্তরের মুক্তিযোদ্ধা কোটা কোটাভোগীদের ছাঁটাই করার মাধ্যমে আর একাত্তরে ভাতা বাতিল করার মাধ্যমে আমরা একটা সভ্য, সুসংগঠিত, স্বাধীন, সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠা করব। এই আহ্বান জানিয়ে, জাতিকে সচেতন হওয়া আহ্বান জানিয়ে, আর এই বাংলাদেশের যে মিরজাফর বিশ্বাসঘাতক হাসিনার বেদম্মা বেটাদের চিহ্নিত করার মাধ্যমে সচেতনভাবে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।